আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমার হাতে যে slingshot রাইফেলটা দেখতে পাচ্ছেন, এটা মোস্ট পপুলার একটা রাইফেল। আলহামদুলিল্লাহ, slingshot রাইফেলটি সোল্ড আউট অলরেডি। শাহজাহানপুরের একটা প্রিয় ভাই এসে আমার কাছ থেকে দেখে শুনে নিয়ে গেল। অবশ্য সে একটা অনেস্টলি সত্য কথা বলছে যে উনি সব থেকে কম দামে এই রাইফেলটা আমার থেকে পারচেস করছে। এটা ভেবে ভালো লাগছে যে উনি আমাকে সত্য কথাটা বলছে। ইনশাল্লাহ আপনারাও সব থেকে কম দামে পেয়ে যাবেন এই slingshot রাইফেলটি। আপনারা তো আর মানে একটা সেলারকে দেখে নক করবেন না, অবশ্যই বাজার যাচাই করে কিনবেন। ইনশাল্লাহ বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করবো সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির গুলতি। তো চলুন দেখা যাক ভাইটি কি বলে। আসলে কোনো ইয়ের ভিডিও না, গুলতির ভিডিও না, এটা একটা আসলে আপডেট প্লাস রিভিউ বলতে পারেন। আমাদের বগুড়ারই একটা ভাই, শাহজাহানপুর থানা, আর আমার হলো গাবতলী থানা, পাশাপাশি থানার ভাই। উনি নিয়ে গেল জনপ্রিয় একদম প্রিমিয়াম কোয়ালিটির যে slingshot রাইফেলটা, রাইফেল না বলি লং স্লিংশটটাই বলি। প্রিয় ভাই এসে নিয়ে গেল। তো কতদিন নিয়ে গেল ভাই, দামটা মেনশন করার দরকার নাই, কতদিন নিয়ে গেল ভাই?
এখন যার শখ থাকবে সে আসবে, নিবে, দামটা ম্যাটার করে না, শখের উপরে কিছু নাই।
জি। আর এছাড়াও আপনারা যারা সারা বাংলাদেশ থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। গতকাল আমার একটা কাস্টমার ভাই আমাকে অর্ডার কনফার্ম করতে চায়, করে না করে নাই। কেন করে নাই? আমি তার কাছ থেকে এক হাজার টাকা অগ্রিম চাইছিলাম। ভাই আপনাদের যদি অ্যাডভান্স করতে সমস্যা থাকে, যে আমার ভাইয়ের মধ্যে চলে আসবেন, চলে আসবেন দেখে শুনে ইনশাল্লাহ সব থেকে কম দামে পাবেন, এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো ভালো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।